আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইউটিউবের লাইভ থেকে তেমন একটা আমার আসা হয় না, প্রচণ্ড বৃষ্টি, তাই ভাবলাম একটু লাইভে আসি। এই দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে, আমার বারান্দা থেকে দেখা যাচ্ছে। রাস্তা একদম পানিতে টুকটুকু হয়ে গিয়েছে। আমার ছেলেকে দিয়ে আসলাম। আমার গাছ এখনো দুইটা পেয়ারা আছে, এই একটা আর একটা এই সাইডে। প্রচুর বৃষ্টি, যাদের বৃষ্টিতে ভিজার ইচ্ছা ভিজতে পারেন। আমার ছেলেকে নিয়ে আমি গতকাল ভিজেছিলাম, ওর বাবাও ভিজেছিল এর আগে। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার পাশে থাকবেন, সবার দিনটি সুন্দর যাক। আল্লাহ হাফেজ।